তোকে আমার সংসার হবো না, একে একে পাঁচটা বিটি হয়েছে।
নাও কবিরাজ কাছে যাই দেখি। নো বাবা কাছে যাই, তুমি আমার এত বড় কেন? নো বাবা কাছে যাই।
এই কি বলো, তোরা কেন এসেছিস আমার কাছে? কিছু বলবি?
হ্যাঁ
বল দেখি কি বলবি বল।
বাবা, আমার এক একে পাঁচটা বিটি হয়েছে বাবা, আমার জামাই আমার দেখতে পাইতেছে না, ওইরকম অশান্তি।
হুম, ওইরকম অশান্তি ওনাকে তুই দেখতে পারস না?
হ্যাঁ বাবা।
না।
ওই পাঁচটা বিটি হয়েছে সেই কারণে তোর অভক্তি হয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুই এখান থেকে চলে যা, ওকে আমি দেখতেছি। এই শান্তি, এটাকে আমি চিকিৎসা দেব,
হ্যাঁ বাবা, এটাকে চিকিৎসা দাও আর একটু অসুবিধা দাও, সমাধান দিয়ে দেন।
সমাধান দিয়ে দেব। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি সমাধান দিয়ে দেবো। এখানে বয়। হ্যাঁ দেখি তোর কি সমস্যা আছে। তোর নামটা বল আগে।
জরিনা বেগম।
জরিনা বেগম, সাব্বাস, তোর নামটা খুবই ভালো, খুব সুন্দর নাম।
হুমুন্দি কয় গিরা?
তোর স্বামী তোকে দেখতে পারে না, একে একে পাঁচটা মেয়ে হয়েছে দেখে সেই জন্য তোর স্বামী তোকে দেখতে পারে না, এই তো?
না। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি সমাধান করে দেখি পারা যায় কিনা। আমি যেটা যেটা বলবো সেটা কি তুই মেনে চলতে পারবি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এখানে শো, দেখি তোর পেটে কি কি বাচ্চা আছে, দেখি আগে। দেখি তোর পেটে কি বাচ্চা আছে, এবার আমি দেখেই দেব। আয় আয়, স্বর্গ থেকে চলে আয় বাবা, আয় দেখা দে।
হুমুন্দি কয় গিরা?
এই যে এসেছি। হ্যাঁ, তোর পেটে আছে একটা সন্তান, তার নাম থাকবে লাল চাঁদ বাদশা। তুই কি এটা রাখতে পারবি?
হুম।
পারবি?
হ্যাঁ
আর প্রত্যেক দিন তোর এক গ্লাস করে পাট ধোয়া পানি, পাট পচা পানি আছে না তোদের বাড়ির পাশে, এক গ্লাস করে পানি খাইতে হবে তোর প্রত্যেক দিন।
হ্যাঁ।
আর এক মাস পর পর তোর এই বাবার সঙ্গে এসে দেখা করা লাগবে, পারবি?
হুম।
কিন্তু তোর স্বামীকে আর কোনো কিছু বলতে হবে না, তোকে তোর স্বামী ধুয়ে দিয়া পানি খাইব, আর আর তোর জ্বালা যন্ত্রণা করবে না। তোর পেটে আছে ছেলে সন্তান, তোর কপাল ফিরে আইছে। পাঁচটা ফকিরকে তুই দাওয়াত করে খাওয়াবি, আর পাঁচটা আলেমকে দাওয়াত করে খাওয়াবি, পারবি?
পারমু।
পারবি?
হ্যাঁ
আর আমাকে কোনো হাদিয়া তোর দিতে হবে না, তোরে আমি আজকে মাংনা চিকিৎসা করাম। তুই একটা জনম দুঃখিনী, তোর মতো দুঃখী বাংলার জগতে কেউ না। আচ্ছা তাহলে তাকে তোকে আমি যেগুলা যেগুলা পয়ান দিয়ে দেবো সেটা সেটা মানতে পারবি?
হ্যাঁ।
তোর স্বামী তোকে ধুয়ে ধুয়ে পানি খাবে, তোর ভাইয়া ভাইয়ের পানি সহ খাইব, কাজ করে দেবো। আচ্ছা তাহলে তোরে আমি একটা গাছ দিয়ে দেবো, এই গাছটা তুই কোমরে রাখবি, যে পর্যন্ত তোর এই বাচ্চা পেটে থেকে না হয় এ পর্যন্ত তুই এই গাছটা কোমরে রাখবি। তোর ছেলে সন্তান হবে এবার, কিন্তু নাম নাম রাখতে হবে তোর লাল চাঁদ বাদশা, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা বেটি যা, তোরে আর কোনো টাকা পয়সা হাদিয়া আমি নিলাম না। হক মাওলা ইল্লাল্লাহ, যা চলে যা।